হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমরা এখন চলে আসলাম শর্মা গৃহ নির্মাণ একটা কেমিক্যাল নেবো বলে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তোমরা বিভিন্ন রকমের কেমিক্যাল পেয়ে যাবা। খুবই এখান থেকে তোমরা সিমেন্ট বলো, রড বলো, ইট বলো, অনেক রকমের তোমরা এখানে কেমিক্যাল পেয়ে যাবা। বিভিন্ন রকমের কেমিক্যাল আছে এখানে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর তোমাদের এই দেখতে পাচ্ছি, এ হচ্ছে বেস ভেতরের সাইড, এ হচ্ছে ভেতরে। আর এখানে তুমি সিমেন্ট দিয়ে শুরু করে ওই বিভিন্ন রকমের কেমিক্যাল থেকে শুরু করে অনেক রকমের কেমিক্যাল এখানে তুমি পেয়ে যাবা।
তো বন্ধুরা, আমি একটা কেমিক্যাল নেব বলে এসেছি একটা বাড়িতে, মানে আমাদের সিঁড়ি ঘরের তলায় একটা চেম্বার হলো যে আমার এই তলাটা ঢালাই করার পরেও তলা দিয়ে তলা দিয়ে মানে জল লিকেজ করছে।
আর এর সাথে ডিসকাউন্টও দিয়ে দেবে, এর সাথে তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবা, গিফটও পেয়ে যাবা এর সাথে। আর তোমাদের এই দেখতে পাচ্ছেন ক্যামেরা নিয়ে আস্তে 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 তোমাদের দেখাচ্ছি।
তা আমি এটা কি করণীয় আছে তোমার কাছ থেকে একটা ডিসিশন নিচ্ছি।
আর এই ভিডিওটা ভালো লাগলে আর আপনারা এখানে আসলে প্লিজ আমি ফেসবুক পেজে আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো আমি তখন বললাম যে সব রকমই ওটা আমি মানে একটা কেমিক্যাল দিয়ে এনে ঠিক করে দেবো, কিন্তু ওটা জীবনেও কোনোদিন আর ওখান থেকে লিকেজ হবে না।
যা যা কেমিক্যাল নিতে চান, সিমেন্টের জন্য হোক, অন্য বাড়ির জন্য হোক, যে কোনো কাজের জন্য হোক নিতে চান, প্লিজ একটা কল করবেন।
তাই আমি চলে আসলাম আজকে এই শর্মা গৃহ নির্মাণে। দেখুন শর্মাদার সঙ্গে, শর্মাদা এখনো আসেনি, আসবে এখনই ফোন করলাম।
আর তোমাদের সব রকমের জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সব কেমিক্যাল এখানে, অনেক রকমের কেমিক্যাল এখানে দেখতে পাচ্ছ, সব রকমের কেমিক্যাল পাওয়া যায়, সব ভালো ভালো দামের কেমিক্যাল আছে এখানে, সব ব্র্যান্ডের মাল যাকে বলে।
এই কেমিক্যালটা নিতে আসলাম। দেখুন নিয়ে গিয়ে কালকে আমি ওই বাড়িতে লিকেজ বেরিয়ে দিয়েছি। তোমার কাছ থেকে এগুলো কথা জিজ্ঞাসা করছি না
আর ওই এর সাথে গিফটও ফ্রি আছে।
ভাই, এখানেই থাকে। দিদি ভাইয়ের কাছ থেকে আমি জিজ্ঞাসা করে নেবো যে কী কী কেমিক্যাল পাওয়া যায়।
আর একটু দিদির সাথে একটুখানি কথা মতা বলে দেবো।
দিদি ভাই, বলছি আপনাদের এখানে মানে বাড়ি তৈরি করার জন্য সমস্ত ধরনের কেমিক্যাল পাওয়া যায়?
দিদি বলছি, আপনাদের এখানে আপনাদের এখানে বাড়ি তৈরি করার জন্য সমস্ত ধরনের কেমিক্যাল পাওয়া যায়?
হ্যাঁ, সমস্ত রকম।
একটু মানে বললে ভালো হয় যে দেখা যাচ্ছে পুরনো ছাদ জয়েন্ট করার জন্য যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয়, ওগুলো কী কেমিক্যাল বলে?
একটু মানে বললে একটু ভালো হয়।
ওগুলোকে ড্যাম্প প্রুফ কেমিক্যাল বলা হয়।
মানে এক দুটো, একটা পুরনো ছাদ একটা নতুন ছাদ জয়েন্ট হয়ে যাবে, ড্যাম প্রুফ কেমিক্যাল, মানে ওখান থেকে জয়েন্ট কোনোদিনই নষ্ট হবে না, তাই?
হ্যাঁ, হ্যাঁ, দুটো। হুম। না, ওখান থেকে জয়েন্ট কোনোদিনই না।
আর আর মানে দেখা যাচ্ছে বাড়িতে ড্যাম পড়ছে, প্লাস্টারের জন্য কি কেমিক্যাল ব্যবহার করলে ভালো হয়?
ওগুলো হচ্ছে সব ওয়াটার প্রুফিংয়ের বিভিন্ন কোম্পানি আছে আমাদের এখানে, ওয়েদার প্রো আছে, শিখা আছে।
আচ্ছা
তো দুটো কোম্পানি রাখা আছে, এবাদেও আলাদা কোম্পানি আছে। সেগুলোর উপরে যে বাড়ির যে যেটা হচ্ছে সেটার উপর নির্ধারণ করে এখানে কেমিক্যাল প্রোভাইড করা হয়।
আচ্ছা,
কেমিক্যালগুলো দিলে অ্যাকচুয়ালি আগে তো কেমিক্যালের ইউজ হতো না, যার জন্য বাড়িতে প্রবলেম দেখা দিত। এখন বিভিন্ন রকম কেমিক্যাল হয়ে গেছে, যার জন্য বিভিন্ন প্রবলেমের বাড়ির সলিউশন বেরিয়ে গেছে।
সব রকম ধরনের কেমিক্যাল বেরিয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আগের দিনকে শুনছিলাম শর্মাদা বলছিল যে এখানে টাইলস লাগানোর জন্য যে কেমিক্যালটা বেরিয়েছে।
হ্যাঁ, বিভিন্ন অ্যাডিসিভ পাওয়া যায় এখানে বিভিন্ন কোম্পানি।
আচ্ছা, টাইলস লাগানোর জন্য যে মানে কেমিক্যালগুলো আগে যেরকম সিমেন্ট দিয়ে টাইলসগুলো লাগানো হতো, মানে পর পরবর্তীতে দেখা যেত যে টাইলসগুলো ছেড়ে দিত, তা এই ক্ষেত্রে মানে টাইলস লাগানোর জন্য এখন কি পদ্ধতি বেরিয়েছে?
হুম। এখন হচ্ছে বিভিন্ন টাইলস অ্যাডিসিভ কেমিক্যালগুলো বেরিয়েছে, যেমন একটা আছে এমওয়াইকে ল্যাটিক্রিট কোম্পানির অ্যাডিসিভ আছে, যেগুলো দিয়ে আপনি টাইলস লাগালে টাইলসের মধ্যে দিয়ে কোনো লিকেজ বা সিপেজ এগুলো আসবে না, ড্যাম্প প্রুফের কোনো প্রবলেমই হবে না।
আচ্ছা,
সেক্ষেত্রে বিভিন্ন কেমিক্যাল এখানে বেরিয়েছে।
অনেক লংজিভিটি বেরিয়ে মানে বেড়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা,
মানে খুবই মানে শক্তিশালী কেমিক্যাল।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি ভাই, তাহলে রাখছি।
thank you so much, thank you so much.
হ্যাঁ।
এই ভিডিও ছাড়লে বহুত লোক দেখবে, ঠিক আছে?
মানুষ সব দোকানে আসবে।
দেখলেই তোমার মানে শর্মা শর্মাদা আসলে শর্মাদার কাছ থেকে কিছু মানে অ্যাড দেখে নেবো।
ইন্টারভিউ নেবো আমরা, না একটা ইন্টারভিউ করবো একটু নাকি একটা ইন্টারভিউ নেবো।
হুম, দেখি আমার একটা ছবি তুলে দে, ধর। চল আমরা একটু নিচের থেকে চা।